আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আর দেখেন কি আসে দিছে, দেখেন কে চলে আসছে। আচ্ছা, আমি হইলাম কি ব্রাশ করতেছিলাম, কেবল ঘুম থেকে উঠছি তো সেই জন্য এই যে হাতে ব্রাশ।
লাখ সাহেব না,
লাখ সাহেব আমার হালায় থুইয়া সকাল সকালে হ্যাঁ ওইটা হসপিটালে চলে গেছিল। দেখি একটু আটেন তো।
আমি তো অসুস্থ রোগী।
না একটু আটেন না, দেখি না আটলে কেমন করেন। দেখছেন, এক পাও ওই যে ডাইন পাওটা চিকিৎসা চলতেছে তো। আর আপনারা মনে করতেছেন যে শারমিন তো নাচতেছে কুদতেছে, তাহলে আবার কি আর অসুস্থ? ওই আপনাকে বাড়িতে এত নাটক করে আপনার মার সামনে, আপনার সামনে। ঠিক, তুমি কি আমার সামনে নাটক করো আমার মার সামনে?
ইয়েস, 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 মেয়েরা বিয়ে বসে নাটক করার জন্য।
সত্যি? হ্যাঁ।
এই দুনিয়াতে একটা মেয়ের আপন বলতে শুধু তার স্বামী।
হুম
হ্যাঁ, আর ওই স্বামীর সাথে যদি একটা মেয়ে মন খুলে কথা বলতে না পারে, নিজের মনের দুঃখ শেয়ার করতে না পারে, বা অসুস্থতা প্রকাশ করতে না পারে, কেউ বুঝবে না।
হুম হুম
আপনি যখন অসুস্থ থাকবেন, এক বোঝে মায় আর এক বোঝে গায়ে, এটা ডায়লগ।
হুম
কিন্তু মার সাথে সাথে আরো একজন থাকে যে হচ্ছে স্বামী, যার কাছে মনের কথা বলতে অনেক ভালো লাগে।
হুম
সে ছাড়া মনের দুঃখগুলো অন্য কেউ বোঝে না। যেমন ধরেন, আমি আজকে সিঁড়ি থেকে উঠে আসতে পারতেছিলাম না, আমি তার ফোন দিয়ে বলছি আমার একটু ধরে উঠাও। আর যদি অন্য কাউকে বলতাম তাহলে কিন্তু নাটক করতেছে, একলা যাইতে পারছে, আহলের গলা অভিনয় শুরু হয়েছে।
হুম
তো এটা আমার স্বামী আমার কিন্তু ঠিকই ধরে ধরে আনছে, সে কিন্তু একবারও বলে নাই যে আমি নাটক করতেছি। তো বিষয়গুলো এরকম, নিজের স্বামীর সাথে করবো না করবো কার সাথে?
হুম। না, আমার বউ আমার যন্ত্রণা এটা আমি ভালো করে বুঝি, সে আমার সাথে কখনোই এরকম করবে না। আর আমি যে বললাম,
কারণ আমি আমি অসুস্থ থাকলে সে সব থেকে বেশি কষ্ট পায়, এই জন্য আমি কখনই চাই না সে কষ্ট পায়, কিন্তু আমার কিছু করার থাকে না।
আমি <clears throat> সবসময় শারমিনকে বলি তুমি হাসি খুশি থাকবা, তোমার হাসিটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। তুমি হ্যাঁ না হাসলে আমার খুব খারাপ লাগে, আমি আরো টেনশনে পড়ে যাই যে শারমিনের কি হইল। মানে এই যে বাচ্চারা দেখবেন হাসতেছে খেলতেছে, ওই বাচ্চাদের যদি অসুস্থ হয়ে যায় তখন অটোমেটিক বিছানায় পড়ে থাকে, নাহলে গুমরা হয়ে থাকে, কথা বলে না, তখন গেলাম একটা খারাপ লাগার কাজ করে, ঠিক না জান?
হুম।
তো সকাল সকালে আমাদের এই যে ভাত গরম করা হচ্ছে,
সকাল সকাল না শোনা, এখন দুপুর হয়ে গেছে।
আমাদের জন্য সকাল, তোমার জন্য দুপুর হইতে পারে।
আমার জন্য দুপুর, কারণ আমি সেই সকালবেলা 8টা বাজে ঘুম থেকে উঠছি।
না, কেবল ঘুম থেকে উঠছি তো সেই জন্য আমি বলতেছি সকাল। আর যাই হোক, সরি, সকাল না দুপুর।
দেখেন তরকারিগুলো গরম করে নিয়েছি। এই এই ধরো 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 ধরো, গেল গেল, এটা গেল। আর এদিকে ভাত গরম হচ্ছে।
কালকের মাংসের তরকারিটা কিন্তু মজা হয়েছিল।
সত্যি আপনার শাশুড়ি বানাইতেছে আর কইতেছে শারমিনের যদি পছন্দ না হয়,
হুম। না মজা হয়েছে।
মাইয়াটা যদি খাইতে না পারে, এত কষ্ট কইরা হসপিটাল থেকে আইবো, আমার হাতের খাবার। মানে আমার মায়ে বলছিল কি আমার মার হাতের খাবার হয় কি সবসময় মিষ্টি হয়ে যায়, ঝাল হয় না।
না ঝাল হয়নি এটা সত্যি, কিন্তু মজা হয়েছে।
হুম
মানে ঝাল ছাড়া খাবারের স্বাদ তো শুধু ঝাল না, সবকিছু মিলে স্বাদ হয়।
হুম হুম।
তো এমনিতে খাবার মজা হয়েছে, ঝালটা একটু কম হয়েছে।
আরে আমি এই খাবার খাইয়া কালকে কতগুলা খাবার খাইছি, আমার বউ দেখছে। কও।
মজা হয়েছে। হুম।
তো সাথেই থাকেন। আর মাকে ফোন দিয়েছি, মা দেখে আসে কি না। মা যদি আসে তাহলে দেখি ওই শারমিন আবার ওই যে কক মুরগির চামড়া খাইতে চাচ্ছে, ওইটা আইনা খাওয়া হইতে পারে কি না।
এটা বটের মতন যে।
বটের মতন।
হুম।
আচ্ছা ঠিক আছে, আমি দেখি মাকে ফোন দিয়ে। এই বলের ভিতরে খাবার গরম করে নিয়েছি। তো দেখেন, শারমিনকে বললাম রেগুলার তো আমি ওইটাতে বসি, শারমিন হলো এই পাশেরটাতে বসে, এই যে এটাতে বসে। তো আজকে শারমিনকে ওইটাতে বসাইতেছি আর আমি হইলাম শারমিনেরটা বসতেছি, মানে উলট পালট। কারণ সকাল সকালে যদি বউর হাতে খাওয়া যায় তাহলে ভালোবাসার আদরটা একটু বেশি থাকে। আর আমার বউটা হসপিটাল থেকে অনেক কষ্ট কষ্ট করে আসছে থেরাপি থেরাপি দিয়া। তো তিনটা জায়গায় দিতে হয় 10 মিনিট করে 30 মিনিট থেরাপি দিতে হয়, ঠিক না?
হুম।
আর সেই থেরাপি দেওয়ার জন্য সেই সকাল সকালে যেতে হচ্ছে। আর এতটা সকাল, ধরেন শীতের সময় 7টা মানে অনেক সকাল। তো আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, আপনারা আমাদের সাথেই থাকেন, ভিডিওটা দেখতে থাকেন। আজকে সারাদিনে কি রান্না বান্না হচ্ছে, এতদিন পর শারমিনে আয়সা আমাকে কি রান্না করে খাওয়াবে সেটা আজকে আমরা দেখাবো।
আমি যেটা খাওয়াইতাম এটা তুমি আমার খাওয়াই দিছো।
তবে আমি আমার ওয়াইফকে এতটা কষ্ট দিব না, কারণ সে অসুস্থ, তার দাঁড়িয়ে থাকতে অসুবিধা হচ্ছে। তারপরেও সে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কাজ করতে যায়, কারণ তার কোমরেও সমস্যাই। তো আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। আর এই দেখেন লকগুলো খুলে রাখছি, কারণ মা আসলে জানি ঢুকে যেতে পারে।
কুচ্চা নিয়ে ভালো
তো বাসায় মা চলে আসছিল, আর আয়শা চাচু সব কিছুই খাওয়া হয়ে গেছে গা।
না, একটু তো দেখাইলাম না, একটু দেখাইলে সে ভালোই তো।
আর বউ শাশুড়ি দেখেন গল্প করতেছে বিছানার চাদর নিয়ে, কোনটা ময়লা হয়ে গেল, কোনটা কালো হয়ে গেল। তো আম্মু বলতেছিল যে গতকালকে
এই চাদরটা সুন্দর হয়েছে না?
এই চাদরটা সুন্দর হয়েছে।
চাদরটা ধুয়ে দিছে,
আর মনে করো ইয়া এই কি জানি কয় পাশে এই যে একটু চলো বুঝছো, আর ওই সাইড একটা সমান, আর লাম আবার ঠিক আছে।
হুম। এটা তো বড় চাদর, অনেক বড়।
হ্যাঁ
এটা কতখানি ঝুল দিছে হিসাব
না এই যে
হুম।
করছো?
একটু ঝুল, এই যে বেশি ঝুল নাই, এই যে যেই চাদরটা নামাইছি সেই চাদর এটাতে বেশি ঝুল দিছি, আবার ওদিক দিয়ে গুজি, আর ওইটা গুজি নাই দেখো,
ও মানে ওইটা বেশি বড় ছিল।
ওইটা বড় এটা ছোট।
ছোট।
আর যে কি জানি কয় এইটা মনে করো ধুইলে আর একটু খাবো, সুতি তো আর একটু খাবো, আর ওইটা খাবো না, ওইটা পারফেক্ট মতন থাকবো।
হুম।
তো দেখেন
ওই চাদরটা মনে করো বেশি বড়, এই চাদরটা বড় না, এই চাদরটা দেখে তুমি বিশ্বাস না করলে বেশি হইলে কি হইব, চাদরটা পাশেই।
দাম কিন্তু এটার বেশি।
1050 টাকা। কি সেই সব এই চাদর যেটা বিছানা আছে এটার দাম হয়েছে 1050 টাকা,
তাই কি খারাপ কি কইছি? হ্যাঁ
হুম।
1050 টাকা দেবো
তাহলে দাম বেশি না?
আমি তো এটাই করলাম, এটার কিন্তু দামও বেশি।
এই কারণে তো এটা দাম বেশি দেখে এটা ছোট পড়ছে, পাশে লামে ঠিক আছে পাশে, আমি তো লামের কথা কই না, আমি পাশের কথা কইছি।
হুম।
দেখো তুমি একটা সমান সমান, আর এই যে দেখো কুট্টুক ঝুলে না, আর ওইটা কোথায় নিয়েছিল, এটা আমি ঝুলে নিয়েছিল না, আবার ওদিকে ঝুলে নিয়ে গেছি না, আর এটা
তো ওই যে দেখেন গ্লাস দিয়ে দেখা যাচ্ছে কতটুক ঝুল।
এই যে
আমার মা খালি বলছে কতটুক নামাইছে।
তাই কি এটা ওইটা আসলে আরো সাদাটা ছিল আরো আর একটু না, আবার ওদিক দিয়ে গুজিয়ে দিছে, আর ওইটা গুজিই নি কেউ।
হুম।
এই যে দেখো বিশ্বাস না করলে
না দেখছি, দেখা যেতেছে তো।
এই যে দেখো, এই যে
এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন আমার মায় হইলো বউরে দেখাই ছাড়বো।
তাই চাদরটার দাম নিছে বেশি, চাদরটার দাম নিছে বেশি, আবার কাপড় ভালো, কিন্তু ওরা পাশে কম দিছে। তো ওই চাদরটা মনে করে আমি কিনলাম না, পাশে কম, এই কারণে ব্যাটার কই কি, আমাকে ভাই চাদরটা তো পাশে কম আপা, তাহলে খাটে যদি না তাহলে আপনি নিবেন না। আমি না ভাই তুমিও বেচবা না আমিও নেব না। পরে এসে দিয়ে দিছি। আমি যদি না বিছাইতাম তাহলে তো তোমার পাইতাম না, আল্লাহ ভালো তুমি পাইছি দেই নাই কেন, পরে এসে দিয়েই করছি। আমি কি আমার এই দিকে চাদর দিয়ে একটা
তো মুরগির মাংস ভিজানো হয়েছে এটা ভাজার জন্য, যেহেতু সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে, তো ভাবলাম এলো একটু ভাজা টাজা যদি খাওয়া যায়। আর ঠান্ডাও লাগতেছে, ঠান্ডা লাগতেছে কারণ হলো ওই যে দেখেন ওই পাশ পুরা আবার খোলা হয়েছে না,
বারিশও হইতে পারবো, ইয়ে হইতে পারবো, চাদর লঞ্চ যাইতেছে, লঞ্চ এই সাইডে মুছে দাও।
এই যে দেখেন এবার ক্লিয়ার হয়েছে, পুরা কুয়াশা পড়ে গেছে গা।
হ্যাঁ
আর আমাদের ঘরে একটু চাটা বেশি খাওয়া পড়ে। শারমিন তুমি একটু খাবা
দাও, খাবো না খাবো না।
চা?
মাংস গরম করছিল,
গরম করে খাইছিলাম, ছোটে নাই না?
হ্যাঁ ছুটছে, এই যে ছুটছে।
দুই তিন পিস ছুটছে।
টানতে গেলে মাংস নরম না, তো খুলে দেবো না, এটা টানা টানি দরকার নেই, এটা আপোষে খুলে দিলে এটা কথা আছে।
ও ও হুম। মা দেখো ওই যে চাটা দেখো,
ইয়া যাইতাছে, লঞ্চ যাইতাছে,
আসতে বাড়ি খেও না। হুম।
ওই যে এইগুলা কাকুগুলা।
তো মা হইলো মুরগির মাংসটা ছুটাই দিছে, এই যে দেখেন মাংস ছুটাই দিছে। আর শারমিন হইলো দেখেন কাঁচামরিচ বাটতাছো, এ কি কাঁচামরিচ মাখবা?
হুম
শারমিন?
হুম।
আর আমি হলাম চা খাচ্ছি।
শুকনো হয়েছে, তাড়াতাড়ি দেবো না,
আবার আপনারা কইতে পারেন যে অসুস্থ মানুষটাকে দিয়ে কত কিছু করাইতেছেন। আমি কইছিলাম এই পাড়ায় না গইসা ব্লেন্ডার দেয়া ব্লেন্ডার করে দিই। হ্যাঁ স্বামী,
হইতে গেছে
হ্যাঁ ব্লেন্ডার করে দেই,
ব্লেন্ডার বাইর করবেন, রেডি করবেন, দিবেন, আবার ওটা ধুইতে হইব, ই করতে হইব, আবার এটা বানাই এসে আবার ধুইতে হইব। ইচ্ছা কাহিনী বহুত ঝামেলা।
ঝামেলা,
বুঝছেন এলা? মানে ব্লেন্ডার থাকতে এই কথা, যদি না থাকতো তাহলে কইতো একটা ব্লেন্ডার কিনা দেয় না, একটা ব্লেন্ডার কিনা দেয় না, কতদিন ধরে হইছে।
একটু আসার কথা বলে।
না, ব্লেন্ডার লাগে হলো আদা রসুন ব্লেন্ড করতে, আর কিছু তো লাগে না।
হুম
কারণ আর কিছু করলে মজা লাগে না।
হুম। মানুষ ব্লেন্ডার দেয়া কত কিছু করে না, যেরকম জুস খায়,
জুস বানায়, আমরা আমরা রমজান মাসে জুস বানাবো না, সমস্যা নেই।
হ্যাঁ এইসব বলা দেয়
তারপর আরো কত কাজে দেয় ব্লেন্ডারে। এই যে যেরকম এই যে এখন মুরগি ভাজবো, যদি একটু একটু চাল গুঁড়া যদি করতো চাল, তারপরে ওটাতে যদি একটু মাইখা টেখা দিত।
কাজ শেষ
বেসনও তো দেয়, হ্যাঁ দেন, সমস্যা কি, কিনা আনলে।
বেসনের মধ্যে চাল বাটি করে দেবো, বেসনের মধ্যে
হুম।
সত্যি চাল ফাঁকি করে দিবা?
চাল তো বাকি, পোলার চাল তো নাই, থাকলে তো বাকি করে দিই।
তো এই প্রসেসটা কমপ্লিট করুক, তারপর আপনাদের মাঝে আসি, দেখাই যে আজকে শারমিন কিভাবে কি করতেছে। তো আপনারা সবাই জানেন যে কক্সবাজারে যাওয়া হয়েছিল আমাদের। আসার সময় এই ছুরি শুটকি নিয়ে আইছিলাম।
ও না, সরি উঠকি না, সরি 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 না, এটা কাইকে মাছে। এই যে,
তোমার মাছ কইছে,
না, এটাই ছুরি মাছ।
হ্যাঁ, এই যে কাইকে দেখা যায় সরি,
ছুরি ছুরি।
আমার মা মাছ চিনে আলাইছে, কাইটকা মাছ।
ঠোঁটটা দেখা যায়, ঠোঁটটা না চোখটা।
টুক্কা টুক্কা
আরে ছুরি মা, এটা রে মানে ওরা কাইকলা রে আর ছুরি কয় না কি এর ছুরি কয়?
হ্যাঁ, এই যে দেখো, এই দেখো কাইকে, এই
কাইকলা মাছ এরম না মা,
মাছের গায়ে লেখা আছে এটা আমি কাইতলা মাছ।
কাইকলা মাছের ঠোঁট আরো চোখা।
হ্যাঁ চোখটা।
হ্যাঁ, এই যে এরম বাঁশের লাহার চোখা।
ও ছুরি মাছের চারটা থাকে না, বুঝছি। মানে কয়টা রান্না, একটা না দুইটা?
আরে একটা দিলে হইব না?
একটা দিলে কি হইব, দুইটা লাগবো,
কি কয় শারমিন, দুইটা লাগবে?
একটা হইব না। হ্যাঁ,
দুইটা লাগবে।
ভুনা করুম না মরিচ টরিচ দিয়া, দুইটাই লাগবে।
হ্যাঁ দাও তাহলে দুইটা।
ফাঁক গন্ধ করেছে
তো আসা মানে আনা হয়েছিল, আর এ
এ মা নুন দিন কোড ওইটা দিন।
আর কম
পর্যন্ত মনে করেন যে আর এটা রান্দাই হয় নাই কা, আর এটা ধরাও হয় নাই কা।
ভালো লবণ তো
মাছের অবস্থা, শুটকির অবস্থাগুলো দেখেন।
ফাঁক গন্ধ করেছে শারমিন।
কি আর ফাগুন্দা করেছে, ফাগুন্দা পড়ুক, এটি যত ফাগুন্দা পড় ততই মজা নাকি?
এই যে দেখ কি হইছে, কি এর মাথা ঠান্ডা করে ঠান্ডা
যত ফাঁকুন্দা পড়বো এত মজা।
তা কি করবো, এটা ধরাও হয় না, এটা লড়াও হয় না।
এটা ফ্রিজে থুয়ে দিলে মনে হয় ফাগুন্দা পড়তো না।
না, এলে তো খুললা লাগবে
এদিকে 1 কেজি না শারমিন?
আর না, আধা কেজি,
তাহলে
ভিজে আছে না, এক কেজি এক কেজি না।
আধা কেজি, আধা কেজি।
এ পটলই খায় এরম নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্যাকিং করাই থাকে।
ওই যে ধরে বইছে, ও কামড় দিয়ে বইছে।
কি রে কাপড় দিল কে?
হ্যাঁ, আপনার কেমন দিছে? সিরিয়াসলি?
না না, দেখ ঠিক আছে, ঠোঁটে ঠোঁটটাই দিই না, দিয়ে দাও। আরে এই খোলো, জিরা খোলো, জিরা লাগাইছে কে?
আমি তো খুলি নাই, ইয়ে রাজবাই লাগাইছে।
আবার জানালা খুলবা কে?
আবার গরম লাগতেছে।
গরম লাগে, শুনছেন নি গরম লাগে।
ও তিন দিন গরম লাগে।
কই জানি ওই যে ইয়ের মশলাটা
এই যে দিলাম না তোমারে, এই যে দিতেছি।
কোনে?
রান্না ঘরটা ছোট হয়ে গেছে গা বউ শাশুড়ির লেগে।
না ছোট হয়নি, আমরা দুজনে ছোটই আছি।
এটা চিনি, এটা লবণ নি।
আরে না, এখানে তো রাখছিলাম। কি গো
দাও দাও।
ওই ডিব্বার মধ্যে না না, এই যে এটার মধ্যে আছে, তাই ভুলে গেছি।
মশলা কি করছো? ওই ডিব্বা খালি করলাম।
এই যে
এই লাল চিনি বেলে খাওয়া ভালো না, তোমার হরে কইলো
হ্যাঁ, কে কয় আপনারে? না, ওই তো পুড়ে গেছি।
লাল চিনি বেলে খাওয়া ভালো না কয়।
লাল চিনি অরিজিনাল আখের।
ইয়া লাল চিনি খাওয়া ভালো, চিনি সাদা চিনি খাওয়া ভালো না।
হ্যাঁ হ্যাঁ, সাদা চিনি খাওয়া ভালো না।
দেন ওই মাছ রাখছে চুলা ছাইরা
আজকে আমার কি
এ কি, এটা কোন দিয়ে
ফুটকি।
এই এই যে
এটা ইনটেক না? দাও সিরালের প্যাকেটটা।
এটা কি করবো আর?
একটা না কাটা ছিল নাকি রে?
পুরো বন্ধ ভাই,
ওই যে লেন্সা করছে সত্যি।
শুটকি লেঞ্জা বুঝে গেছে। আরে
অল্প দিয়ে, হ্যাঁ, মশলা অলরেডি হয়ে গেছে।
একটু মলম দিয়ে দাও, একটু মলম দিয়ে দাও, হাতে দাও, হাতে দিলে আন্দাজ থাকবে।
দেখো
বাস আর লাগবে না।
তো এটারে কি 5 দিন, হ্যাঁ কয়দিন নিয়ে যাবে এই মশলা?
ও ডিব্বা মানে ডিব্বা কারখানায় থিয়াই পড়ছে বুঝছো, আজকাল ডিব্বা দিয়ে।
আর এটা রেখে দিতে হবো 20 মিনিট।
আপনারা কইছিলেন ওই যে শুকনা মরিচ ই কইরা দিবেন।
তাই না?
হ্যাঁ হ্যাঁ, তো টাইলে ওই যে বইরমে তোরা, আরে এই বোতলে না রেখা ওই যে একটা খালি না
হ্যাঁ, ওই যে বোতল, ওই বোতলে রাখবো।
না না এই যে বোতল রাখছে, কালকে কইতাছে হালাই যাবে না, বউ জানি কি করবো, কয় মনে হয় হুংনা মুশকিল।
না না, ওটা এটা সুন্দর হবে এটার মধ্যে।
আমি কাকা এটা রাখ, কালকে হালাই দিলেছিল, পরে আমাকে হালাইস না, এটা বউ কি জানি করবো।
দিতাম হালা এটারে।
আমি সেদিনকে হালাই দিলেছিলাম, বউ না করলো।